পড়া কি জায়েজ? কেউ যদি এ বিষয় নিয়ে পড়া শুরু করে দেয় তার কি করণীয়? দর্শনটাকে আরবিতে বলা হয় ফালসাফা, দর্শন শাস্ত্র। এটা খুবই কনফিউজিং একটা বিষয়, তবে সাধারণত এই বিষয়টা নিয়েও আমাদের মুসলিমদের মধ্যে অনেক বিভেদ, অনেক দৃষ্টিভঙ্গি, অনেক চিন্তাভাবনা আছে। আমরা যেটা দেখি, আমাদের সালাফ তারা দর্শন, তর্কশাস্ত্র এবং ইলমুল কালাম এই ধরনের শাস্ত্রগুলো থেকে আমাদেরকে তানবিহ করেছেন, সতর্ক করেছেন। কারণ এগুলো অতিমাত্রায় যুক্তিতর্ক করে করে এগুলো আমাদের আকীদায় ত্রুটি সৃষ্টি করে এবং এগুলো আমাদের চিন্তা চেতনায়ও ভয়ঙ্কর ধরনের ত্রুটি সৃষ্টি করে, মিসগাইড করে। মানুষের মধ্যে একটা এমন সত্তা তৈরি হয় যে তার স্রষ্টার সাথে প্যারালালি চিন্তা করতে থাকে, অথবা স্রষ্টার বিভিন্ন বিষয়ে সে সংশয় প্রকাশ করতে থাকে। আমরা পৃথিবীর প্রচুর দার্শনিকদেরকে দেখেছি, আগেও দেখেছি, পরেও দেখেছি, এখনও আছে এরকম দার্শনিকরা যারা দ্বীনের বিষয়গুলোকে, ইসলামের বিষয়গুলোকে আসলে সেভাবে স্বীকার করে না, অথবা নিজেদের মন গড়া ব্যাখ্যা করে। মুসলিম অত্যন্ত বিখ্যাত দার্শনিকদের ক্ষেত্রেও আমরা তো অনেকের কথা আসলে জানি না যে তারা আসলে কি ধরনের চিন্তা চেতনা তারা প্রচার করেছিলেন। আমরা দেখি যে আমাদের প্রাচীন দার্শনিকদের মধ্যে তারা চিন্তা চেতনাগত দিক থেকেও বেশ ত্রুটি তাদের রয়েছে। এর মধ্যে যেমন ইবনে সিনার বিষয়টাও চলে আসে। তার ইলাহিয়াত যে বইটা, সেটা যদি যে কেউ পড়েন তাহলে বুঝতে পারবেন যে তিনি দেখেন কত বড় কন্ট্রিবিউটর, মুসলিম বিশ্বের একজন বড় চিকিৎসক, হাফিজুল কোরআন, অত্যন্ত অল্প বয়সে হয়েছেন। সব দিক থেকেই তাকে দেখে আমরা উদ্দীপ্ত হই। কিন্তু এই দর্শন শাস্ত্র নিয়ে তিনি আসলে ইসলামের সঠিক যে চেতনা, সঠিক যে রূপরেখা, সেটাকে কিন্তু তিনি ধরে রাখতে পারেননি। ফলে দর্শন সবসময় মানুষকে কনফিউজড করে, এবং এই দর্শনটা হচ্ছে পাশ্চাত্য দর্শন, ফিলসফি, হ্যাঁ, ওয়েস্টার্ন ফিলসফি। কারণ আমাদের আমাদের ফিলসফিতে এখন কি পড়ানো হচ্ছে? ইসলামী আকীদা একদম ভিন্ন জিনিস, ফিলসফি নামে এখন যা পড়ানো হচ্ছে তার থেকে একদমই আলাদা ভিন্ন জিনিস। বরং এই ওয়েস্টার্ন ফিলসফি বা যেটা এখন আসলে যদি আপনি শুধু ফিলসফি বলেন সেটি ওয়েস্টার্নটাকেই বোঝাবে। এসব কিছু মিলিয়ে মানুষ আসলে সঠিকভাবে তার নিজেকে ইসলামের মধ্যে, ইসলামের সঠিক যে আকীদা, সালাফে সালেহিনের সঠিক যে মেথোডোলজি, মানহাজ, তার মধ্যে ধরে রাখতে পারে না। ফলে আমরা বলছি যে এর থেকে বেটার সাবজেক্টগুলোতে আপনারা পড়বেন। আপনারা কোরআন নিয়ে পড়েন, হাদিস নিয়ে পড়েন, সায়েন্স নিয়ে পড়েন, পিওর সায়েন্স নিয়ে পড়েন, ন্যাচারাল সায়েন্স নিয়ে পড়েন, হ্যাঁ, অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, সেগুলো নিয়ে পড়েন। পড়লে ইমান বেড়ে যাবে, হ্যাঁ, জনকল্যাণের যোগ্যতা অর্জন হবে, মানুষের প্রতি এবং মানুষের স্রষ্টার প্রতি আপনাদের সঠিক যে আকীদা সেটা সৃষ্টি হবে। এমন কোনো শাস্ত্র আমাদের পড়া উচিত হবে না যেটার কারণে আমরা দ্বীন অথবা দ্বীনের সঠিক আকীদা থেকে বিচ্যুত হয়ে যাব।